অরিন্দম শীল পরিচালিত যে ছবিতে আমি অভিনয় করছি, আমার চরিত্রের নাম শঙ্কর মল্লিক। তো শুটিং শেষ হয়ে গিয়েছে, ডাবিং ছিল। তো আমি ডাবিং এর জন্য ওনারা এই স্টুডিওটি নির্দিষ্ট করেছিলেন, তো আমি ডাবিং এ এসেছিলাম। তো আমি আমার কাজ পুরোদস্তুর করলাম, ঘুরলাম, সকলের সঙ্গে আলাপ করলাম, সকলের সঙ্গে বসে এখানে লাউঞ্জে লাঞ্চ খেলাম। এই আমি শুনেছি এখানে অন্য একজন কেউ আছেন, তিনি নাকি মুখোমুখি হওয়ার ভয় সাউন্ডের যন্ত্রপাতির মধ্যে লাঞ্চ নিয়ে চুপি চুপি লাঞ্চ খাচ্ছেন, বেরোতে পারছেন না। এদিকে আমি ঘুরে বেড়াচ্ছি গোটা স্টুডিও জুড়ে, একজন দরজা বন্ধ করে কোথাও বসে আছেন আমি শুনেছি, তিনি মিঠুন দা কিনা আমি বলতে পারবো না।
আচ্ছা, কুণালদা, শুভেন্দু অধিকারীকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছেন। তিনি বলছেন শুভেন্দু অধিকারী বাংলার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত নেতা, এবার আর বাঁচতে পারবে না, ল্যাজে আগুন লেগেছে। কিভাবে দেখছেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সাংসদ, আমাদের দলের একজন সিনিয়র নেতা, ফলে উনি আমাদের বিরোধী দলনেতা যেভাবে শুভেন্দু অধিকারী একসময় আমাদের তৃণমূল করতেন, তারপর তিনি কোনো বিশেষ কারণে বিজেপিতে গিয়েছেন এবং অত্যন্ত অনৈতিকভাবে যে কুৎসাগুলি করছেন তার পরিপ্রেক্ষিতে কল্যাণদা যা বলেছেন তার উপর আমি নতুন করে কেন মন্তব্য করব?
আজকে
কল্যাণদা যা বলেছেন, একজন সিনিয়র নেতা, আইনজীবী, তিনি বলেছেন।
বলছি, আজকে শান্তনু ঠাকুর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, এসআইআর এর মাধ্যমে নাম বাদ গেল, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে মহিলা।
এসআইআর এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন যে এসআইআর এ বাদ গেলে সিএ দিয়ে ঢোকাবেন এই বলে আবার একটা ক্যাম্প করা ইত্যাদি, এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। এসআইআর মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা বুঝতে পারছেন যে যে ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হচ্ছে তাতে মতুয়া সম্প্রদায়ের উপর বা অনেক, ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। তাহলে এসআইআর এ কেন, তাহলে এসআইআর এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন? তাহলে এখন থেকে কেন বলতে হচ্ছে যে এসআইআর এ যদি বাদে যায় তাহলে অমুক হবে, এটা বলতে হচ্ছে কেন? কারণ ওনারা জানেন এসআইআর যেভাবে হচ্ছে তাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন মতুয়া সম্প্রদায়।
কিন্তু দাদা, তার মধ্যে শুভেন্দু অধিকারী এই বিষয়টা নিয়ে খালি গলা চড়াচ্ছেন। আজকে তিনি আবার একটা পরিসংখ্যানকে সামনে রেখে বলছেন এসআইআর হলে এই রিজার্ভ ভোট, মৃত ভোট এগুলো বাদ গেলে বিজেপিতে সব।
দেখুন, ওনারা বিজেপি হচ্ছে দিশাহারা, বিজেপি দিশাহারা। তারা কোনোভাবে বাংলার টাকা বকেয়া অধিকার সেগুলো সমস্ত উপেক্ষা করেছেন, বঞ্চনা করেছেন। বাংলার যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে পুশব্যাক করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে, কিন্তু যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের এরকম একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা? হিন্দু। মতুয়া কারা? হিন্দু। তো তারা এসে বিপদে পড়ে যাচ্ছেন। এখন সেই ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মন কি বাত, সেখানে একটা বাঙালি অস্মিতায় শান দেওয়ার চেষ্টা, বঙ্কিমচন্দ্রকে স্মরণ, 150 বছরের বঙ্কিমচন্দ্র।
রবীন্দ্রনাথ ছেড়ে এবার বঙ্কিমচন্দ্র।
যে দল বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই বলে অফিসিয়ালি পোস্ট করে, যে দল বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বললে অন্যরা দেশে পুশব্যাক করে, তার আগে ক্ষমা চাওয়া উচিত। সেখানে বাংলার কয়েকজন মনীষীর নাম উচ্চারণ করে বঙ্গপ্রেমী সাজা যায় না, ওনারা বাংলার শত্রু।
দাদা, খেজুরিতে মর্মান্তিক ঘটনা, বিজেপি প্রধান কার্যত ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে 4.5 বছরের।
একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে খেজুরিতে এবং বিজেপি সেখানে অভিযুক্ত, সেই সব খবর আসছে। আমাদের নেতৃবৃন্দ আরো ডিটেল নিচ্ছেন। খেজুরিতে বিজেপির হাতে একটি শিশু নির্যাতিতা হয়েছে বলে অভিযোগ এসেছে, পুলিশ প্রশাসন দেখছে, আমরা খবর নিচ্ছি।
এই যে বিজেপির একাধিক প্রতিদিন বৈঠক হচ্ছে, সেই বৈঠকে তারা নতুন মুখ বাছাই করার চেষ্টা করছে।
বিজেপির ঘরের বৈঠক হচ্ছে, দলের বৈঠক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। বিজেপি তার না আছে কমিটি, না আছে কর্মী, না আছে বুথ এজেন্ট, বাংলার প্রতি না আছে দরদ। ফলে এরা পুরোদস্তুর একটা বাংলা বিরোধী দল। এখন ভোট এলেই তাদের সব পরিযায়ীদের যাতায়াত বাড়ে, এরম বৈঠক। ওদের বৈঠক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট।
হঠাৎ করে শুভেন্দু অধিকারী ভূমি রাজস্ব দপ্তরকে নিশানা করছেন। উনি বলছেন ওইটা করে সরকারি জমি ব্যক্তিগত নামে নাকি স্থানান্তর করে দেওয়া হচ্ছে।
দেখুন, শুভেন্দু অধিকারী এক এক দিন এক এক জিনিস নিয়ে বলেন, পরের দিন আর সেই ইস্যুটায় থাকেন না। তো সুতরাং ওনার কথা বলার বিষয় ফুরিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এবং সময়ও কমে আসছে। কারণ এই নির্বাচনের পর বিরোধী দলনেতা পদটাও থাকবে না, কারণ বিজেপি 30টা এমএলএও পাবে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু বিরোধী দলনেতা পদটা আর বিধানসভায় থাকবে না। ফলে ওই প্রলাপ বলার মতো এক একদিন এক এক ধরনের কুৎসা করেন।
এসআইআর নিয়ে চূড়ান্ত প্রস্তুতি, সিইও দপ্তর রবিবারও খোলা থাকবে, দিল্লিতে বৈঠকের পর।
এটা সম্পূর্ণ টেকনিক্যাল বিষয়, প্রশাসনিক বিষয়, ওখানে মন্তব্য করবো না। এসআইআর নিয়ে আমাদের যা বলার আমাদের নেত্রী, আমাদের নেতা পরিষ্কার বলে দিয়েছে।
26-এর আগে পদ্মের নজরে এবার ভবানীপুর। আজ মুখ্যমন্ত্রীর কেন্দ্রকে নিয়ে বিশেষ বৈঠক করছেন শুভেন্দু।
এগুলো সব সস্তা প্রচারের কল, এগুলো সম্পূর্ণভাবে একটা সস্তা প্রচারের জায়গা যে একটা ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জিতবেন, আগের বারের থেকে বেশি ভোটে জিতবেন এবং চতুর্থবারের জন্য বিপুল সংখ্যক এমএলএ নিয়ে মুখ্যমন্ত্রী হবেন। ফলে বিজেপি আসলে গোটা বাংলায় নেই, যে জায়গায় কিছুদিনের জন্য কিছু মানুষকে বুঝিয়ে কিছু ভোট পেয়েছিল, সেই জায়গাগুলিতেও মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছেন, তৃণমূলের কাছে ফিরে আসছেন। ফলে তারা প্রচারে ভেসে থাকতে, মানুষকে বিভ্রান্ত করতে এই ধরনের কথাবার্তা বলছে।